যারা অন্যায়ভাবে অপর একজন ব্যক্তিকে হত্যা করবে, সেটা মা হোক, ভাই হোক, বাবা হোক, সন্তান হোক, এবং জেনার কাজে লিপ্ত হবে, গর্হিত কাজে লিপ্ত হবে, ব্যভিচারে লিপ্ত হবে, আল্লাহ বলেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে মাফ করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়ালা ইয়াকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে সমস্ত বান্দাগণ আমি আল্লাহর কাছে বেশি প্রিয়, আমি আল্লাহর দরবারে মকবুল হয়েছে যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না এবং যারা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয় না। কয়টা কাজ? দুইটা। যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না এবং ব্যভিচার কাজে লিপ্ত হয় না, আল্লাহ বলেন তারাই আমি আল্লাহর দরবারে মকবুল। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, আপন ভাইকে হত্যা করে, বাবাকে হত্যা করে, মাকে হত্যা করে, নিজের সন্তানকে অন্যায়ভাবে হত্যা করে এবং ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়, গর্হিত কাজের মধ্যে লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে তারা কঠিন আযাবের সম্মুখীন হবে। আমি আল্লাহ তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা, শুধু তাই না, তারা জাহান্নামের মধ্যে আবাদান আবাদা ওই শাস্তি ভোগ করতে থাকবে। উচ্চ আওয়াজে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যারা নিজের সন্তানকে, ভাইকে, বাবাকে, মাকে অন্যায়ভাবে হত্যা করবে, এখন প্রতিনিয়ত দেখা যাচ্ছে বাবাকে মেরে ফেলতেছে, মাকে মেরে ফেলতেছে, বাবা পরকীয়ার জেরে স্ত্রীকে ছেড়ে দিচ্ছে, স্ত্রীকে মেরে ফেলতেছে, মা সন্তানকে মেরে ফেলছে, এভাবে করে আমরা প্রতিনিয়ত নিউজ দেখতেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অন্যায়ভাবে অপর একজন ব্যক্তিকে হত্যা করবে, সেটা মা হোক, ভাই হোক, বাবা হোক, সন্তান হোক, এবং জেনার কাজে লিপ্ত হবে, গর্হিত কাজে লিপ্ত হবে, ব্যভিচারে লিপ্ত হবে, আল্লাহ বলেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে মাফ করব না। কিয়ামতের ময়দানে আমি তাদেরকে মাফ করব না, তারা আবাদান আবাদা জাহান্নামের শাস্তি ভোগ করবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই দুইটা কাজ যদি আমরা করি, আল্লাহ কখনো আমাদেরকে মাফ করবে না। এই দুইটা কাজ থেকে হিফাজতে থাকা এটা আমাদের ইমানি কর্তব্য। এই কাজগুলো থেকে যদি আমরা হিফাজতে থাকতে পারি, আমরাই মুমিন বান্দা। বড় করে বলুন সুবহানাল্লাহ।